এটা আমার গান, আমারই গাওয়া উচিত। তুমি নাকি গান গাইছো, কই শোনাইলা না তো, শোনাও তো। আমি যেমন গানটা গাবো না, আমি বলতে পারি যে এটা আমাদের স্টোরিটাকে রিলেট করে যে যে তোমাদের চোখে দাগি, যে আমি চুপ করে বসে আছি তখন কোনো কথা বলে না। ওই বয়সে আমি ছিলাম একটা বলদ, কিছু আমার সাথে মিলে, কিছু নিশানের সাথে মিলে, একটু সোয়াগিং আছে, টিউনটা ক্যাচি, এটার মধ্যে জোর আছে। তো হঠাৎ কথা বসে বলছিলাম যে এটা তো আসলে দোস্ত মনে হয় যে এটা আমার গান, আমারই গাওয়া উচিত, এটা কিন্তু এটার স্কেল যে এত উপরে, এটা তো গাইতে পারবো না। তখন বলে যে তুই গাবি? গাবি। আমি বলছি মানে এটা কি ধরনের কথা, এটা তো নিধির গান, আমি কিভাবে বলতে পারবো এটা? বলে না তুই গাইলে গাবি, এটা অসুবিধা নেই। এরপরে নিধি আমাকে ফোন দেয় যে ভাইয়া তুমি দিয়ে দাও। আমি বলছি দেখো যে আমি এই স্কেলে তো আমার তো ডি শার্প আমার স্কেল, ইতে গাইতেই কষ্ট হয়, এটা তো অনেক হাই, এটা তো সাধনার ব্যাপার, এটা তো এইভাবে পারবো না।
আমি এক মিনিটের মধ্যে কল দিয়ে ফেলছি
বলে যে সেটার জন্য রেডি। ও যে সন্ধ্যার মধ্যে আমাকে একটা ফাইল পাঠাইছে। তো আমার পোর্শনটা মানে অত হাই পিচ না, তো বলছে এটা আপনি আপনি করে ফেলতে পারবেন, আপনি আপনার অ্যাক্টিং ক্যাপাবিলিটি বা ভোকাল যে জোরটা আছে সেটা দিয়ে আপনি করে ফেলতে পারবেন। তো আমি ভাবলাম যে আচ্ছা তিন থেকে চার ঘন্টা তো অ্যাটলিস্ট লাগবে। তো আমি যখন গেছি ওর স্টুডিওতে, আমি মনে হয় বিশ মিনিটে ভয়েস দিছি। তো বলছে আপনি একটু দাঁড়ান। আমি বলছি কী হলো আবার, কি দেখতে হবে তোমার? বলে না একটু দাঁড়ান। ও চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মাস্টারিং ছাড়া ট্র্যাকটা রেডি করে একটু ঠিকঠাক করে স্ক্র্যাচ আমাকে দিয়ে দিচ্ছে।
স্ক্র্যাচ দিয়ে দিয়েছি।
বলছে আপনি গাড়িতে গানটা তো শুনবেন, শুনবেন না, আপনি শুনতে শুনতে যান। তা ও জানে যে আমি গান শুনতে শুনতে আসছি, ও ওই ভাইব আমাকে পাঠিয়ে দিচ্ছে।
This is how it was made.
so এইটা হচ্ছে এইভাবে এত তাড়াহুড়া করে এইভাবে করা।
হ্যাঁ,
কিন্তু আমি থ্যাঙ্কফুল টু নিধি, ওর যে বা গান ও যেভাবে বানাইছে সেটা না, আমি বলছি যে ও যে একজন পারফর্মারকে কিভাবে ডিল করলো একটা কম্পোজার হিসেবে, ও যে আমাকে এত ইজ মানে একটা কমফোর্ট জোনে রেখে জিনিসটাকে বের করে নিয়ে আসলো, আমি এই জন্য নিধির কাছে থ্যাঙ্কফুল। এবং একই অর্থে ওর ভাইয়ের কাছেও যে মাস্টারিং করে পাঠাইছে কীর্তি। না আমি যেমন গানটা গাবো না, আমি বলতে পারি যে এটা আমাদের স্টোরিটাকে রিলেট করে যে যে তোমাদের চোখে দাগি, তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যতবার খুশি মারো ততবারই আমি জাগি। সো এইটা এত সুন্দর করে আমাদের গল্পকে রিপ্রেজেন্ট করে, কত সুন্দর করে করে সেটা দেখতে হলে তো আসলে আপনাদের ছবিটা এক্সপিরিয়েন্স করতে হবে। ওরা এক একটা যোদ্ধা আর কি, ওয়ান কাইন্ড অফ। ওরা মানে আমার মুডের উপরে দেখে যে আমি চুপ করে বসে আছি তখন কোনো কথা বলে না, আবার দেখে যে আমি হাসতেছি এক্সাইটেড, তখন ওরাও হাসে, এরকম আর কি। সো এনিহাউ সবসময় ওদের ব্লেসিংস আমার কাছে আছে। এবং আমার ছেলে যেমন হঠাৎ করে বলছে তুমি নাকি গান গাইছো, কই শোনাইলা না তো, শোনাও তো। কারণ ও তো জেনারেশন আলফা, হ্যাঁ, ওদের সব কিছু ক্রিঞ্জ মনে হয়, মেক বিলিভেবল জায়গায় আছে কিনা। তো এটা একটা নতুন ফাপড় জীবনে। ওর বয়স হয়ে যাচ্ছে দশ থেকে বারো, ও আমার থেকে ম্যাচিউরড মাশাল্লাহ, সেন্সিবল এবং রেসপন্সিবিলিটি নিতে জানে এবং দায়িত্ব নিয়ে সব কাজ করে, এবং এদেরকে ফাঁকি দেওয়ার কোনো কাজ, মানে ওই বয়সে আমি ছিলাম একটা বলদ, আর সে হচ্ছে আমার কাছে ওদেরকে সুপার হিউম্যান লাগে মাঝে মাঝে মনে হয় যে how come এত ডাটা, এত রিসোর্সেস এদের মাথায়, এবং how come they are so smart, how come they are so manageable, so mature, এবং সব দিক থেকে, এটা আল্লাহ বিল্লার দিক থেকে হোক আর সেন্সিবল কথার ক্ষেত্রে হোক। এবং ওরা ফ্রেন্ডরা যখন কথা বলে ওভার প্লে স্টেশন যখন খেলতেছে ভয়েস চ্যাটে অথবা ফোনে, আমি অর্ধেক কথা বুঝি, অর্ধেক কথা বুঝি না, এত ফাস্ট কথা বলে। অবশ্যই ইংরেজিতে, বাংলায় না।